গণতন্ত্রের মানসকন্যা থেকে স্বৈরশাসকের অভিযোগ, শেখ হাসিনা এক দ্বিমুখী রাজনৈতিক যাত্রা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু নাম আছে যারা শুধু নেতা নন, হয়ে ওঠেন এক একটি অধ্যায়। শেখ হাসিনা, একদিকে তিনি গণতন্ত্রের মানসকন্যা, অন্যদিকে তার বিরুদ্ধে ওঠে স্বৈরাচারী শাসনের অভিযোগ। কীভাবে একটি মানুষ, একটি নেত্রী একই সঙ্গে দুটি বিপরীত পরিচয়ের প্রতীক হয়ে উঠলেন? আজ আমরা খুঁজব সেই উত্তরের গল্প। ১৯৮০-এর দশকের বাংলাদেশ। রাস্তায় স্লোগান, বিক্ষোভ, উত্তাল জনসমুদ্র। মাঠে ময়দানে একটাই দাবি, স্বৈরাচারের পতন। সে সময় নির্ভীক এক নারীর কণ্ঠ ভেসে ওঠে জনতার মাঝে। তিনি শেখ হাসিনা। তার নেতৃত্বে আওয়ামী লীগ নামল রাস্তায়, অগ্রসর হল আন্দোলনের প্রথম সারিতে। দমন পীড়নের মাঝেও তিনি দাঁড়িয়ে থেকেছেন অবিচল, জনগণের নির্ভরতার প্রতীক হিসেবে। এভাবেই জন্ম নেয় উপাধি গণতন্ত্রের মানসকন্যা। সময় বদলাল, বছর গেল। ২০০৮ সালের নির্বাচনে তিনি ফিরে এলেন প্রবল শক্তি নিয়ে। কিন্তু এরপর শুরু হল এক নতুন বিতর্কের অধ্যায়। বিরোধীরা অভিযোগ তোলে, নির্বাচনের মাঠ নাকি আর সমতল নেই। ইসির স্বাধীনতা, বিরোধী দলের অংশগ্রহণ সবকিছুই ধীরে ধীরে প্রশ্নবিদ্ধ হতে থাকে। ২০১৪, ২০১৮ দুটি নির্বাচনই ছড়িয়ে যায় বিতর্কে, যা দেশের রাজনৈতিক ইতিহাসকে করে তোলে আরও জটিল। অভিযোগ ওঠে রাজনৈতিক বিরোধীদের ওপর মামলা, গ্রেপ্তার, গুম, হয়রানি, ডিজিটাল নিরাপত্তা আইন। সমালোচকদের দাবি, এটি হয়ে ওঠে ভিন্ন মত দমনের হাতিয়ার। সাংবাদিক, ব্লগার, ছাত্র অনেকেই অভিযোগ করেন মতপ্রকাশ এখন আগের মতো স্বাধীন নয়। আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে ওঠে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযান, বিচার বহির্ভূত হত্যার অভিযোগ, হেফাজতের নির্যাতনের কথা। এই সব অভিযোগই ধীরে ধীরে গড়ে তোলে একটি নতুন ছবি, একজন নেতা যাকে অনেকে স্বৈরাচারী বলে অভিহিত করেন। বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে বিতর্ক শুরু হয় এস.কে সিনহার পদত্যাগের ঘটনাকে ঘিরে। সমালোচকদের দাবি, রাষ্ট্রযন্ত্রের ওপর সরকারের প্রভাব বেড়ে গেছে, সংসদে কার্যকর বিরোধী দল নেই, সিদ্ধান্ত গ্রহণ কেন্দ্রিক হয়ে উঠেছে এক ব্যক্তির চারপাশে। সুশীল সমাজের সমালোচনামূলক কণ্ঠ অবিরত চাপে পড়েছে বলে অভিযোগ। এত সব মিলেই জন্ম নেয় প্রশ্ন, গণতন্ত্র কি হারাচ্ছে তার প্রাণশক্তি? তবে সরকার বলে, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাদের দাবি, দেশে উন্নয়ন হয়েছে, স্থিতিশীলতা এসেছে, সন্ত্রাসবাদ দমন হয়েছে, অর্থনীতি বেড়েছে, নারীর ক্ষমতায়ন ঘটেছে। তারা মনে করে কঠোর সিদ্ধান্তই দেশকে এগিয়ে নিয়েছে। শেষ পর্যন্ত প্রশ্নটি থেকে যায়, শেখ হাসিনা কে?
গণতন্ত্রের মানসকন্যা নাকি অভিযোগের আদালতে স্বৈরাচার? এর উত্তর এক একজনের মূল্যায়নে ভিন্ন। কারো কাছে তিনি উন্নয়নের স্থপতি, কারো কাছে কঠোর শাসনের প্রতীক। কিন্তু একটি সত্য অস্বীকার করা যায় না, তিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে আলোচিত একজন নেতা। পরিশেষে আমরা বলতে পারি, তিনি আজ অজস্র হত্যা, গুম ও মানবতা বিরোধী অপরাধে অপরাধী, কিন্তু তিনি কোটি কোটি বাঙালির হৃদয় ছিলেন, আছেন এবং থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।